হোমিওপ্যাথি চিকিৎসা সফলতা সবথেকে বেশি উন্মাদ রোগ আরোগ্যে প্রমাণিত হয়েছে। স্যার হ্যানিম্যান সতেরোশো বিরানব্বই সালে উন্মাদ রোগীর তথাকথিত চিকিৎসার বিরুদ্ধে তুমুল বিদ্রোহ শুরু করেছিলেন। তিনি উন্মাদ রোগী চিকিৎসার জন্য এক অভিনব ও বিস্ময়কর হোমিওপ্যাথি চিকিৎসার পদ্ধতি প্রচলন করেন। তো বিষয়টি হচ্ছে কি যে আমাদের হোমিওপ্যাথির সফলতা সব থেকে বেশি প্রমাণিত হয়েছে এই উন্মাদ রোগ বা পাগলামি রোগ চিকিৎসা করে আরোগ্য করা হয়েছে, সেটাই বেশি প্রমাণিত হয়েছে। তো এই কথার যদি আপনি সত্যতা যাচাই করতে চান তাহলে এই কথা আপনি পাবেন অর্গানন অফ মেডিসিনে। যদি আরও আপনি বিস্তারিত জানতে চান তাহলে কমেন্ট করে জানাতে পারেন, আমি আপনাদের অর্গাননের এফোরিজম নাম্বার পর্যন্ত বলে দেব। তো যাই হোক, মহাত্মা হ্যানিম্যান ওই সতেরোশো বিরানব্বই সালে উন্মাদ রোগীদের যে চিকিৎসা হতো অন্য পদ্ধতিতে, মানে অ্যালোপ্যাথি চিকিৎসা পদ্ধতিতে, সেই পদ্ধতির নিষ্ঠুরতা, অর্থাৎ রুগীদের রুগীদের যে নিষ্ঠুরভাবে যে রুগীদের পরিষেবাগুলো দেওয়া হতো তার বিরুদ্ধে কিন্তু তুমুল বিদ্রোহ করেছিলেন। এবং তিনি কিন্তু এই হোমিওপ্যাথিতে যে মানসিক রোগী চিকিৎসা হয় সবথেকে ভালো পদ্ধতি, এই পদ্ধতিটি আবিষ্কার করেন এবং এই পদ্ধতির মাধ্যমে কিন্তু বহু রোগী আরোগ্য করে প্রমাণ করা হয়েছে যে হোমিওপ্যাথি চিকিৎসা সত্যি মানসিক চিকিৎসার জন্য খুবই ভালো। তাছাড়া ক্রনিক ডিজিজ চিকিৎসার জন্য মানসিক লক্ষণের প্রয়োজনীয়তার প্রচলন স্যার হ্যানিম্যানই সর্বপ্রথম করেন। তো আজকের ভিডিওতে অ্যাবসিন্থিয়ামের চারটি মানসিক লক্ষণ সম্পর্কে এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে এক্সপ্লেন করে শোনাবো, যাতে ক্রনিক ডিজিজ ও উন্মাদ রোগীকে চিকিৎসা দিতে বিশেষ সুবিধা হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। এবার আমাদের এই অ্যাবসিন্থিয়ামের মাত্র চারটি মানসিক লক্ষণ রয়েছে। তো ঔষধ নির্বাচনের ক্ষেত্রে এগুলোর গুরুত্ব অপরিসীম, তাই আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব আপনার ভিডিওটি না টেনে যদি এই চারটি মানসিক লক্ষণ একটু মনোযোগ দিয়ে শোনেন, প্রয়োজন বোধে মেইন মেন হেডিংগুলো আপনার খাতায় বা ডায়েরিতে লিখে নেন, তাহলে আপনার ঔষধ সিলেক্ট করতে খুব সুবিধা হবে, বিশেষ করে ক্রনিক ডিজিজের জন্য। এবার সর্বোপরি একটা কথা হচ্ছে, এগুলো মানসিক লক্ষণ, তো এগুলো কিন্তু খুব বোঝার বিষয়, অনুভব করার বিষয়। এই মানসিক লক্ষণগুলো খুবভাবে প্রত্যক্ষ বা পর্যবেক্ষণ করে কিন্তু রোগীর কাছ থেকে তথ্যগুলো সংগ্রহ করতে হয়। তাই আপনারা যদি একটু মনোযোগ দিয়ে শোনেন তাহলে কিন্তু খুবই সুবিধা হবে।
যাই হোক, মানসিক লক্ষণ নাম্বার ওয়ানে রয়েছে অবান্তর প্রত্যক্ষ। এটা এক ধরনের পাগলামি, এমন কিছু যা পৃথিবীতে নেই তার অনুভূতি বা প্রত্যক্ষ হওয়া। এই যে যে বিষয়টা, এই রুগীরা কিন্তু এই অবান্তর প্রত্যক্ষ করে। তো কি প্রত্যক্ষ মানে দেখা, এই অবান্তর প্রত্যক্ষ মানে কি? মানে রুগীরা এমন কিছু দেখে সে সমস্ত জিনিস আদৌ পৃথিবীতে নেই, তাই রুগীরা দেখে। এটা এক ধরনের পাগলামি। তো আমি দু একটা যদি উদাহরণ দিই তাহলে বিষয়টি খুবই সুবিধা হবে। এই পাগলামিতে কোনো রুগী বা কেউ মৃত ব্যক্তির সঙ্গে কথা বলে, তাহলে এটা কি সম্ভব যে ব্যক্তি মরে গেছে তার সঙ্গে একটা জীবিত ব্যক্তি কি কোনোভাবে কথা বলতে পারে? এ তো পৃথিবীতে নেই। তাহলে সেই ঘটনাই ঘটলো যা পৃথিবীতে নেই, সেই সমস্ত ব্যক্তির প্রত্যক্ষ করে, মানে রুগীরা মনে হয় দেখতে পারে বা অনুভব করে। তো আবার দেখেন যে কেউ দেবদেবীর কথা শ্রবণ করে, আবার এই এই মানসিক রোগীরা কিন্তু আবার দেবদেবীর কথা, দেবদেবী যে কথা বলছে তার কথাও স্মরণ করে। কেউ দেবতাদের মূর্তি প্রত্যক্ষ করে, কেউ দেখে যে আমাদের মন্দিরে যে মূর্তিগুলো আছে সেই মূর্তিগুলো যেন তার দিকে তাকাচ্ছে, তার সঙ্গে কথা বলছে, এরকম অনুভবগুলো করে। তো এই যে যে এটাকে বলা হয় অবান্তর প্রত্যক্ষ। যদি অ্যাবসিনথিয়ামের রুগী হয়ে থাকে তাহলে এই অবান্তর প্রত্যক্ষ বা হ্যালোসিনেশন এই লক্ষণটি আপনি কিন্তু পাবেন। তো এই লক্ষণটি, এই অবান্তর প্রত্যক্ষ, এই লক্ষণটি আমাদের Argentum nitricum, Cannabis indica, Cocculus indica এবং হায়োসিয়ামাস নাইজার ইত্যাদি ঔষধে কিন্তু এই অবান্তর প্রত্যক্ষ লক্ষণটি রয়েছে। নাম্বার টু মানসিক লক্ষণ রয়েছে চৌজ উন্মাদ। এই উন্মাদ রোগে রুগীরা মনে করে যে সহসা অপরের দ্রব্য না বলে আত্মসাৎ করার একটা কিন্তু প্রবৃত্তি জন্মে। এই রোগটি স্ত্রী জাতিদের মধ্যে বেশি দেখা যায়। এই লক্ষণটি আমাদের কিন্তু ট্যারেন্টুলা ঔষধেও আছে। এই যে যে চৌজ উন্মাদ, তার মানে কথাটি হচ্ছে যে চোরের চুরি করার জন্য উন্মাদ, মানে রুগী চুরি করার জন্য পাগলের মতন হয়ে যায়। তো অপরের জিনিস অপরের জিনিস যদি না বলে আনা হয় বা আত্মসাৎ করা হয়, সেটাকে তো চুরি করা বলা হয়। তো এ রুগীরা যখন এই রোগে আক্রান্ত হয়, অর্থাৎ চৌজ উন্মাদ রোগে বা ক্লিপ্টোম্যানিয়া এটাকে বলা হয়, এই যে চৌজ উন্মাদ বা ক্লিপ্টোম্যানিয়া রোগে যখন আক্রান্ত হয়, এই উন্মাদগ্রস্ত রোগে আক্রান্ত হয়, তখন তাদের মধ্যে চুরি করার প্রবৃত্তি কিন্তু দেখা যায়। ওরা মনে করে যে চুরি করা বোধহয় পাপ টাপ কিছুই না, সেই জন্য কিন্তু চুরি করে। তো আমাদের ম্যাটেরিয়া মেডিকার মধ্যে আর একটি রেমিডিস আছে, যেটা হচ্ছে ট্যারেন্টুলা। এই ট্যারেন্টুলা ঔষধেও কিন্তু আপনি এই চৌজ উন্মাদ বা ক্লিপ্টোম্যানিয়া এই লক্ষণটি কিন্তু পাবেন।
তো যদি আপনার রুগীর মধ্যে এই চুরি করার প্রবণতা থাকে, সেটা ক্রনিক ডিজিজ বা মানসিক একেবারে পাগল রুগীর ক্ষেত্রে আপনি যদি পান, তাহলে এই অ্যাবসিনথিয়ামের কথা কিন্তু অবশ্যই অবশ্যই ভাববেন। নাম্বার থ্রি মানসিক লক্ষণ রয়েছে অকালে ঋতুলোপজনিত পাগলামি। এই লক্ষণটি কিন্তু শুধুমাত্র মহিলাদের ক্ষেত্রে। নারীদের উপযুক্ত সময়ের পূর্বে যদি ঋতু ঋতুস্রাব যদি লোপ পায় তাহলে অনেক রোগ ব্যাধি দেখা যায়। আপনারা এই কথাটি সকলেই জানেন। অকালে ঋতুলোপজনিত পাগলামি তারই ফল। আমাদের ল্যাকেসিস এবং ক্যালকারিয়া কার্ব ঔষধ, এই যে যে আরও দুটি ঔষধ আছে, এই দুটি ঔষধেই কিন্তু অকালে ঋতুলোপজনিত পাগলামি দেখা দেয়। তাহলে বিষয়টি কি হচ্ছে যে মহিলাদের যে মিন্স আসে সেটা হচ্ছে বারো বছরে আসে এবং অটোমেটিক্যালি কিন্তু চল্লিশ পঁয়তাল্লিশ বছর পরে গিয়ে বন্ধ হয়ে যায়। তো দেখা গেল কোনো মহিলার পঁচিশ বছর বা তিরিশ বছরের বয়সের সময় হঠাৎ করে তার মেনস্ট্রাকশন বা ঋতুস্রাব বন্ধ হয়ে গেল। তো ঋতুস্রাব যদি বন্ধ হয়ে যায় তো দীর্ঘদিন ধরে থাকলে কিন্তু মহিলাদের নানান ধরনের রোগ ব্যাধি সৃষ্টি হয় এবং তার কারণে কিন্তু রুগীরা মানসিক লক্ষণেও কিন্তু আক্রান্ত হয়, এক ধরনের পাগলামি সৃষ্টি হয়। তো এই যে পাগলামি, এই পাগলামিকে বলা হয় ঋতুলোপজনিত পাগলামি। তো যদি এই লক্ষণটি আসে, যদি কেস হিস্ট্রিতে আপনার রোগিণীর ক্ষেত্রে দেখেন, তাহলে চোখ বন্ধ করে আপনি অ্যাবসিনথিয়ামের কথা ভাবতে পারেন। নাম্বার ফোর মানসিক লক্ষণ রয়েছে নিষ্ঠুরতা ও স্মৃতিভ্রম। স্মৃতিভ্রম মানে হচ্ছে ভুলে যাওয়া। নিষ্ঠুরতা সম্বন্ধে তো জানেন, তো এটা বিশেষ করে বিশ্লেষণ করার কোনো প্রয়োজন নেই। মানসিক লক্ষণের মধ্যে অ্যাবসিনথিয়ামের রুগীদের অত্যন্ত নিষ্ঠুরতা দেখা যায়, ফুটে ওঠে এই নিষ্ঠুরতা প্রবৃত্তি তাদের সঙ্গে ভুলে যাওয়ার প্রবণতাও আসে। তবে আমাদের অ্যানাকার্ডিয়ামের মতো ভুলে যাওয়ার প্রবণতা কিন্তু নয়, এরা অল্প দিনের ঘটনাগুলি সহজে ভুলে যায়। এই যে যে বিষয়টা যে এটা অ্যানাকার্ডিয়ামের সাথে তুলনা করা হয়েছে, অ্যানাকার্ডিয়ামে কিন্তু আমাদের এই ভুলে যাওয়ার প্রবণতা এই ধরনের লক্ষণ রয়েছে। তবে এই লক্ষণটি পারফেক্ট উল্টো। কেন উল্টো? কারণ হচ্ছে এই অ্যাবসিনথিয়ামের রুগীরা অল্প দিনের ঘটনা ভুলে যায়, কিন্তু পুরনো দিনের ঘটনা কিন্তু মনে থাকে। ঠিক এর উল্টো লক্ষণ রয়েছে অ্যানাকার্ডিয়াম। তাহলে এই ভুলে যাওয়ার ঘটনাটা নিশ্চয়ই অ্যানাকার্ডিয়ামের মতো নয়। এবার আপনি যদি এই অ্যাবসিনথিয়াম সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জানতে চান, তাহলে ওই আপনাকে এই অ্যাবসিনথিয়ামের ড্রাগ পিকচার নাম করে একটা ভিডিও তৈরি করা হয়েছে, সেখানে সব ধরনের লক্ষণ বর্ণনা করা হয়েছে। আপনি যদি সেই ভিডিওটি দেখতে চান তাহলে এই চ্যানেলের তিনশো চৌরাশি নং ভিডিওটি দেখতে পারেন। আপনি কিভাবে দেখবেন যদি আপনি সেটা দেখতে চান তাহলে এই চ্যানেলে যেখানে Homoeo in numbers লেখা আছে আপনি সেখানে যদি টাচ করেন তাহলে এই পেজটি ওপেন হয়ে যাবে। এবার এই পেজের নিচের দিকে দেখুন যেখানে ভিডিও লেখা রয়েছে, আপনি যদি সেখানে টাচ বা ক্লিক করেন তাহলে এই চ্যানেলে প্রায় পাঁচশো ভিডিও আপলোড দেওয়া হয়েছে। আপনাকে উপর নিচে সিরিয়াল বাই সিরিয়াল সমস্ত ভিডিও দেখিয়ে দেবে। আপনি টেনে নিচের দিকে গিয়ে তিনশো চুরাশি নং ভিডিওতে ক্লিক করলেই অ্যাবসিন্থিয়ামের ভিডিওটি ওপেন হয়ে যাবে। সেখান থেকে সেখান থেকে আপনি অ্যাবসিন্থিয়াম সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে পারবেন, অর্থাৎ মেটেরিয়া মেডিকার বিস্তারিত তথ্য জানতে পারবেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।